প্রকৃত অর্থেই একটি দেশ বিক্রি কাকে বলে সেটা বাংলাদেশের মানুষ কখনোই জানত না, যদি না ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসত। সম্প্রতি চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল প্রকল্প এবং ঢাকার কাছে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব দুটি বিদেশি প্রতিষ্ঠানকে দিয়েছে অবৈধ সরকার। চুক্তি অনুসারে লালদিয়া টার্মিনালে ত্রিশ বছর এবং পানগাঁওয়ে বাইশ বছর ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে এই প্রতিষ্ঠানগুলো, যা পরে আরও পনেরো বছর বাড়ানো যাবে। এবার ওই দুই বিদেশি কোম্পানিকে আগামী দশ বছর ব্যাপী একশো শতাংশ করমুক্ত সুবিধা দেবার ঘোষণা দিয়েছে ইউনূসের অবৈধ সরকার। ঠিক এই চুক্তিগুলোই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে করতে বলেছিল মার্কিন ডিপ স্টেট, কিন্তু তিনি দেশপ্রেমের জায়গা থেকে না করায় তাকে ষড়যন্ত্র করে ক্ষমতাচ্যুত করেছে দেশি ও বিদেশি ষড়যন্ত্রকারীরা। হয়তো আজকের শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো গেছে, কিন্তু দিন শেষে এই ষড়যন্ত্রকারীরা কি দেশের উপকার করলো নাকি দেশটাকে পূর্ণাঙ্গরূপে তুলে দিল বিদেশিদের হাতে? বলা হতো শেখ হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিত বিভিন্ন চুক্তি করে, কিন্তু আজ পর্যন্ত এমন কোনো অসম চুক্তি দেখাতে পারেনি বর্তমান ইউনূসের অবৈধ সরকার। বরং শেখ হাসিনার করে যাওয়া কিছু চুক্তি ভারতের পক্ষ থেকে বাতিল করার পরই দেখা গেছে বাংলাদেশ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে। আর যে কয়েকটি চুক্তি এখনো ভারতের সাথে বিদ্যমান সেগুলো উঠে পড়ে বর্ধিত করছে ইউনূস। সাধারণ মানুষ এখন বলছে আসলে শেখ হাসিনা নয়, বরং পশ্চিমাদের দালাল খ্যাত ইউনূসই বাংলাদেশটাকে বিক্রি করে দিল। Desk report, B Bangla dot net.